Hello everyone, welcome back to my channel. অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, এডিট করার অভাবে। ভিডিওগুলো সবই করা রয়েছে কিন্তু এডিট করতে পারছি না জন্য দেওয়া হচ্ছে না। তো যাই হোক, দেখো প্রচুর জামা কাপড় আমি ধুয়ে নিয়েছিলাম কালকে, তো আজকে সব মানে ভাঁজ করে নিচ্ছি, কারণ নার্সিংহোমে গিয়েছিলাম, তো এগুলো অনেক কিছু ধোয়া হয়েছে, তো এগুলো ধুয়ে ধুয়ে সব আমি গুছিয়ে রাখছি, কারণ যখন ডেলিভারির পরে এত জামা কাপড় বাইরে থাকলে আবার সব ধোয়া কাচা করতে হবে, এই জন্য। তো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করলাম। এখন সকাল নটা বাজে, তোমাদের দাদাভাই অফিসে যাবে, স্নান করে এসছে, তো অফিস যাবে, আর আমি এই ফাঁকে এই কাজগুলো করে নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, কী কী করছি। তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে, আর আমি এবার সকালে আমার খিদে পেয়ে গেছে জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো আমি এখানে ডাল সেদ্ধ করছি। আজকে ডালটা অন্যভাবে মানে করার চেষ্টা রয়েছে, ইউটিউবেই দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো। দেখো এখানে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিয়েছি। এটা দিয়ে ডালটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এটা মাখবো আর ডিমের অমলেট করব, এটা দিয়ে খাবো সকালবেলা। খুব খেতে ইচ্ছা করছিল সেই জন্য করে ফেললাম। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, আমি পুরো ভিডিওটা শর্টসে দিয়ে দেবো। এইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, যে ভাতটা হয়ে যাক তাহলেই খেতে পারবো। আর ওইদিকে মা বসে আছে, তো আমি বললাম যে এটা আমি করি, তোমরা খেয়ে দেখো। তো দেখো এটা এভাবে মানে পেঁয়াজ দিয়ে রসুনগুলো থেতো করে তারপরে মেখে নেবো। তো চলো, আর ডিমের অমলেট করব, করে সকালে খাওয়া দাওয়াটা করবো। এই দেখো পুরো ডাল সিদ্ধটা মাখা আমার কমপ্লিট। দেখো দেখে খেতে ইচ্ছা করছে না বলো? তো চলে এসো কে কে খাবে। তো প্রেগনেন্সির একদমই লাস্ট স্টেজ, তো হচ্ছে যা যা ইচ্ছা করছে খেয়ে নিচ্ছি। তো এটা আমি নিজেই করবো ভেবেছি, তাই একাই করলাম। আর এই দেখো ভাত নিয়ে নিয়েছি গরম গরম, ধোয়া উঠছে ভাত দিয়ে, আর হচ্ছে এদিকে ডিমের অমলেট আর ডাল সেদ্ধ দিয়ে খেয়ে নেব। তারপর দুপুরের রান্নাটা মা করবে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর কি কি করছি না করছি যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আমার রান্না হচ্ছে, আমার রান্না বান্না সব কমপ্লিট। আর দেখো কালকে যে কানের রিংগুলো খুলে রেখেছিলাম, তো সেগুলো আর পরাই হয়নি। আর আমি এখন ল্যাপটপ ল্যাপটপ তারপর চার্জার এসব নিয়ে ওই ঘরে রাখবো। তোমার দাদাভাইয়ের এমবিএর পরীক্ষা আছে, তো এই এক্সাম শুরু হবে দুটোর থেকে, দেড়টা বাজে। তোমার দাদাভাই এখনও আসেনি, আমি ওকে ফোন করলাম আসার জন্য। ওই দেখো দেড়টা পৌনে দুটো বাজতে যাচ্ছে, আমি এখনই ফোন করবো আরেকবার। আগে ল্যাপটপগুলো রেখে আসি ওই ঘরে। আর এই সপ্তাহে তো ডাক্তার ডেট দেবে, তোমাদের বলেছি শনিবার দিন যাব। তো আমি এগুলো রেখে আসি যাতে ও এসে ফটাফট পরীক্ষায় বসতে পারে। তো চলো।
দেখো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল তোমার দাদাভাই, মানে আমাদের পুচকুর জন্য, যেহেতু ও খুব ঠান্ডাতে হবে আর কি, সেই জন্য আর কি হিটারটা অর্ডার করা হয়েছে, রুম হিটার, যাতে আর কি ওর কোনো প্রবলেম না হয় ঠান্ডায়।
হ্যাঁ, তোমাকে দেখাইতেছি না আমি।
তো সেই জন্য সেটাই এসছে, তোমার দাদাভাই খুলছে। এখন হচ্ছে রাত সাড়ে আটটা নটা বাজে, তো সারাদিন আর কোনো ভ্লগ শ্যুটই করতে পারিনি। তো যাই হোক, তোমরা এই দেখো এই ফ্লিপ এটা এসেছে আর কি রুম হিটার। এটা কিসের ওরিয়েন্টের বোধহয়।
কি গো, খোলা কেন?
তো এমনিতে আমি তো ব্যবহার করেছি, ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো জিনিসটা খুব ভালো এসছে, তো মানে মোটামুটি খারাপ না, দাম হিসাবে বেশ ভালোই আছে। তো এই আর কি, আজকে এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে সেরকম কিছু হয়তো শেয়ারই করতে পারলাম না, যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।